আশা করি আল্লাহ ভালো আছেন। অবশ্যই ইসলামের জন্য আমরা তাদেরকে ভালোবাসি। দিন ইসলাম বাস্তবায়নের জন্য আমাদের সজাগ থাকতে হবে, কারণ বাংলাদেশে বর্তমানে ইসলামকে ধ্বংস করার জন্য বড় একটা পায়তারা চলতেছে, বড় একটা পায়তারা চলতেছে। তো অবশ্যই অবশ্যই আমাদের সবার সজাগ থাকতে হবে, আমাদের সবার সজাগ থাকতে হবে। তবে আমরা একমাত্র শান্তি আনতে পারে ইসলাম। ইসলাম ছাড়া এই দেশে শান্তি আসবে না, এটা সত্য কথা। তারপরেও আমাদের দেশের মানুষ আপনার আমরা অবহেলায় আছি। ইসলামী দলগুলাকে ভালোবাসা দরকার, ইসলামী দলের কথা বলা দরকার, তো সেগুলো তো আমরা করছি না। ইসলামটা ক্ষমতায় আসলে ইসলামী দলগুলো যতই বলেন আপনি চাঁদাবাজি, দান্দাবাজি, সন্ত্রাসী কার্যক্রম এগুলো কিন্তু কমে আসবে অনেক, ঠিক আছে? তো আসেন আমরা সবাই মিলে চেষ্টা করি যে একটি সুন্দর বাংলাদেশ গড়া। বাংলাদেশ গড়তে হলে আমাদের ইসলামের পথে ফিরে আসতে হবে। ইসলামের পথে অবশ্যই আসতে হবে বাংলাদেশে। কারণ আমরা যদি ইসলামের পথে না আসি তাহলে কিন্তু আসলে দেশে কখনোই শান্তি ফিরবে না এবং দেশ এগিয়েও যাবে না। দেশ আগাইতে হইলে, দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই আমাদের দিনের পথে থাকতে হবে, ইসলামের পথে থাকতে হবে। কারণ বাংলাদেশ নিয়ে ভয়াবহ একটা চক্রান্ত চলতেছে। কিছুদিন আগে ব্যারিস্টার ফুয়াদ সাহেব বলছিল যে হেফাজতের মতো আর একটা ঘটনা ঘটানো হবে পাশে, মানে ফেব্রুয়ারির পরে, নির্বাচনের পরে। কিন্তু উনাই উনি কিন্তু খুব জ্ঞানীমান মানুষ, আমার খুব ভালো লাগে ব্যারিস্টার ফুয়াদ সাহেব। মানে যত রাজনৈতিক দল আছে জামাতকে পছন্দ করি, কিন্তু ব্যক্তিগতভাবে ফুয়াদ সাহেবের কথাগুলো খুব ভালো লাগে, ব্যারিস্টার ফুয়াদ সাহেব, ঠিক আছে। আসলে উনি বর্তমান প্রেক্ষাপট থেকে অনেক কথাবার্তা বলে, এটাও অনেকে আসলে গ্রাহ্য করে না। আপনি বিএনপিরও অনেক নেতা কর্মী আছে যারা শিক্ষিত, নম্র, ভদ্র আছে, কিন্তু বেশিরভাগই খারাপ, বুঝে না। আপনি এই যে মসজিদে হামলা চালালো, তাকে সেখানে পারলে যা, সেখানে এত ঝগড়া করাই থাকে, সেখানে যাও। মসজিদে একটা তালিম দিছে এরা, এটার একটা বেসিক রুটিন ছাত্র শিবিরের, এদের বেসিক রুটিন হচ্ছে তারা মনে করেন যে ইসলামী দাওয়াতি কাজ করবে, নিজেরাও এবাদত করবে, জেনারেল লাইনে লেখাপড়া করে ইসলামী ছাত্র শিবির যেটা করছে, এটা তো বাংলাদেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো। কারণ আমাদের ছেলে সন্তানরাও যেন ওই রকম নম্র ভদ্র হয়, কিংবা জেনারেল লাইনে লেখাপড়া করে কারণ তারা যেন দিন ইসলামের পথে চলে। এটা তো বড় একটা কিন্তু সমালোচনা করে, বট বাহিনী বলেন তাদেরকে, যারা মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে, এই জিনিসটাই খারাপ। আমি তো ব্যক্তিগতভাবে দেশে যখন ছিলাম বিএনপি সমর্থন করে আসছি, তাই কি আমার সারা জীবন তাদের অন্যায় অবিচার দেখলে পরে আমার সমর্থন করতে হবে? কিছু কিছু মানুষ তো এমন মনে হয় ইসলাম তার ধর্মের চাইতে, ইসলামের বিধানের চাইতে তার কাছে তার দল বড়। শুধু দলের জন্য একজন আলেমের বিরুদ্ধে, একজন মানুষের ভাব বিরুদ্ধে এমন ভাবে অপপ্রচার করে যেটা আসলে কখনো কাম হয় না। খুবই খারাপ লাগে জিনিসগুলো যখন আমি দেখি, ঠিক আছে। তো আমাদের সবারই সচেতন হইতে হবে, না ষড়যন্ত্র করতে আছে, এটা কিন্তু মনে করেন যে খুবই খারাপ একটা ব্যাপার, ঠিক আছে, খারাপ একটা লক্ষণ। আমাদের সবার উচিত যে দিন ইসলামের পথে চলা, দিন ইসলামের কথা বলা, ঠিক আছে। এবং সৎ, আমরা যদি সত্যবাদী হই তাহলে সেটা আমরা সত্যের পথে থাকবো, সত্যবাদী না হলে কোত্থেকে আমরা সত্যের পথে থাকবো? এই জিনিসটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে। যদি আমরা এটা না বুঝি তাহলেই সমস্যা।
তাড়াতাড়ি করে আসেন, আমরা সবাই মিলে দিন ইসলামের। যাই হোক, সবাই দিন ইসলামের পথে চলার চেষ্টা করব। আর এই যে আমরা যে সমস্ত দেশে থাকি, মনে করেন যে আমাদের তো লজ্জা শরম নাই, এই সমস্ত দেশের মানুষ আমাদের চাইতে খারাপ চলে, এরা অহংকার করে, বাংলাদেশিদেরকে ছোট করে। খুবই খারাপ লাগে এগুলো দেখলে। আহ কারণ আমাদের দেশে যদি সৎ ব্যক্তিকে আমরা ক্ষমতায় বসাইতে পারতাম, তাহলে অবশ্যই দেশটা অনেক দূরে এগিয়ে যেত, ঠিক আছে? কিন্তু আমরা নিজেরা ভালো না, ভালোকে ভালো বলি না, ঠিক আছে? এ হচ্ছে আমাদের সমস্যা। যাই হোক, একটু কাজে ব্যস্ত হব, এর কারণে এখন আর লাইভে থাকবো না। পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।